আজকে আমি তোমাদেরকে 10টা ওয়ে বলতে চাই, যেই 10টা ওয়ের যে কোনো একটা উপায়ও তুমি যদি অবলম্বন করতে পারো, তুমি আজকে থেকেই অর্থ উপার্জন করা শুরু করতে পারো। ফার্স্ট ওয়ান, আমার ফেভারিট, tuition. আমি আমার লাইফের প্রথম টাকা উপার্জন করা শুরু করি টিউশনি করে। আমার এখনো মনে আছে, আমি 3000 টাকার একটা টিউশনি পেয়েছিলাম ক্লাস 8-এর এক স্টুডেন্টের কাছে, এবং ওখান থেকে প্রথম 6 মাসের মধ্যে আমি একটা ব্যাচ পড়ানো শুরু করি। দ্বিতীয় বছরে যে আমি 3-4টা ব্যাচ পড়ানো শুরু করি, এবং আজকে যে 10 মিনিট স্কুল তোমরা দেখছো, তার ইনিশিয়ালি যে খরচগুলো ছিল ওইটা আমার টিউশনির টাকা থেকেই আসে। সো আজকে থেকেই টিউশনি করা স্টার্ট করো। অনেকে হয়তো বলতে পারো, ভাই আমি টিউশনি হয়তো পাই না, প্রথম টিউশনি কিভাবে পাবো? সুন্দর করে টিউশন ওয়ান্টেড একটা পোস্টার বানিয়ে ছাপিয়ে দাও। আমার প্রথমে 4 বন্ধু একটা পোস্টারের নাম লিখিয়ে আমাদের এলাকায় ছাপিয়ে দিয়েছিলাম। 7 দিনের মধ্যে আমরা সবাই টিউশনি পেয়ে গিয়েছি। সো আজকে থেকেই এই একটা ওয়ে অবলম্বন করে তুমি অর্থ উপার্জন শুরু করতে পারো। নাম্বার 2, Design. এটা আমার খুব ফেভারিট একটা পয়েন্ট। আমি আমার ইউনিভার্সিটির প্রথম বর্ষ থেকে Design করা শুরু করি এবং দেখি প্রচুর ডিজাইনিং এর কাজ পাওয়া যায়, প্রচুর জায়গা থেকে মানুষ ডিজাইনার খুঁজছে। তো তুমি যদি ভালো Design করতে পারো, প্রতিটি ডিজাইনের বদলে তুমি কিন্তু আস্তে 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 অর্থ উপার্জন শুরু করতে পারো। সেটা খুব একটা ভালো ওয়ে। থার্ড, এডিটিং, মানে Video Editing. এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা করার পরে কিন্তু এডিট করতে হয়েছে, রাইট? সো কেউ একজন ভিডিওটা এডিট করেছে। 10 মিনিটস করে যত ভিডিওগুলো দেখো, প্রতিটা ভিডিওটা এডিট করা। সো এডিটিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এখন সব জায়গায় সবাই ভিডিও চায়, কিন্তু কারো কাছে ভিডিও এডিটর নাই। তো তুমি যদি ভালো Video Editing পারো, প্রচুর ভিডিওর কাজ তোমার জন্য অপেক্ষা করছে। Writing, আমরা লিখতে সবাই পারি, ঠিক না? কিন্তু কয়জন পারি তার লেখাটা নিউজ পেপারে ছাপাতে? এক্স্যাক্টলি, তোমার লেখার হাত যদি খুবই ভালো হয়, বাংলা হলেও হবে, ইংলিশ হলেও হবে, প্রচুর ব্লগিং সাইট আছে, প্রচুর নিউজ পেপার আছে, প্রচুর নিউজ পোর্টাল আছে, অনলাইন সাইট আছে। তো এইসব জায়গায় ভালো রাইটার খুঁজছে। ইনফ্যাক্ট 10 মিনিট স্কুলেও কিন্তু আমরা রাইটার খুঁজছি। তো যারা যারা ভালো লিখতে পারো, আজকে থেকে লেখা শুরু করে দাও। হয়তোবা প্রথম কয়েকটা লেখার বদলে তুমি টাকা উপার্জন করতে পারবা না, বাট 3-4টা লেখার পর যখন তুমি বুঝে যাবে যে তুমি আসলে ভালো লিখতে পারো, আস্তে আস্তে তোমার প্রতিটা লেখার বদলে তুমি অর্থ উপার্জন শুরু করতে পারো। ফ্রিল্যান্সিং, I guess এটার মানে তোমরা সবাই জানো। ফ্রিল্যান্সিং মানে কোনো একটা বাইরের কাজ তুমি ফ্রিল্যান্সার হিসেবে বা একজন মানুষ হিসেবে তুমি করে দিচ্ছ। বাইরে একজন মানুষের একটা Design দরকার, তুমি ফ্রিল্যান্সার হিসেবে করে ফেলছো। বাইরে একটা মানুষের বিশাল একটা জিনিস লিখে রাখা, একটা অ্যাসাইনমেন্ট করে দেওয়ার দরকার, তুমি বাংলাদেশে বসে আমেরিকার কারো অ্যাসাইনমেন্ট করে দিলে। সেগুলোকে বলা হলো ফ্রিল্যান্সিং। এরকম হাজার হাজার ফ্রিল্যান্সিং এর কাজ আছে। আপওয়ার্ক I guess তোমরা সবাই চিনো। সো আপওয়ার্কে গেলে প্রচুর ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবে, এবং এই ফ্রিল্যান্সিং এর থ্রুতে খুব সহজেই তুমি তোমার আসলে ভাগ্যের পরিবর্তন আনতে পারো এবং টাকা উপার্জন শুরু করতে পারো। Next one, Agency. Agency হলো এক ধরনের কোম্পানি, যেই কোম্পানিগুলো বড় বড় কোম্পানির জন্য ভিডিও এডিট করে দেয়, Design করে দেয়, ইভেন্ট নামিয়ে দেয়, যত ধরনের কাজ আছে সব করে দেয়। তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো এবং তোমার যদি একটা স্পেশালিটি থাকে যে তুমি একটা কাজে পটু বা কাজে পারদর্শী, প্রচুর এজেন্সি আছে যে এজেন্সিগুলো তোমাকে চাবে তুমি তাদের হয়ে কাজ করো। যেমন আমি যখন শুরুতে ডিজাইনিং এর কাজ করতাম তখন আমি প্রেজেন্টেশন Design করতাম। যেরকম প্রচুর এজেন্সি থেকে আমাকে বলতো, আয়মান আমাকে এরকম সুন্দর একটা power point presentation বানিয়ে দাও, আয়মান একটা অ্যানিমেশন বানিয়ে দাও, আয়মান একটা ভিডিও বানিয়ে দাও। সো প্রচুর এজেন্সির থ্রুতে আমি অনেক বড় বড় কোম্পানির কাজ পাওয়া শুরু করি। তো তুমি যদি কোনো একটা কাজে পারদর্শী হও, একটা এজেন্সিতে ঢুকে পড়ো, দেখবা প্রচুর এরকম কাজ পাওয়া শুরু করে দিচ্ছ। Next, photography. Photography একটা বিশাল একটা অপরচুনিটি এখন স্টুডেন্টদের জন্য। যারা যারা ফটোগ্রাফিং পারো, যারা যারা ভিডিওগ্রাফিং পারো, I guess আমার আর বলার দরকার নেই যে কত ধরনের অপরচুনিটি আছে। ওয়েডিং ফটোগ্রাফি থেকে শুরু করে ইভেন্ট ফটোগ্রাফি, কর্পোরেট ফটোগ্রাফি, কত ধরনের অপরচুনিটি আছে। যেমন এখন একটা ভিডিও দেখছো, রাইট? সো এই ভিডিওটাও কিন্তু একজন ভিডিওগ্রাফার করছে। সো তারও কিন্তু একটা স্কিল সেট আছে, যে স্কিল সেটের বদলে তার অনেক ধরনের অপরচুনিটি ওয়েট করছে। Next, small business. প্রচুর স্মল বিজনেসের আইডিয়া থাকতে পারে। যেমন আমি একটা টি শার্ট পরে আছি, রাইট? 10 Minute School লেখা, never stop learning. Of course তোমরা এটা বুঝতে পারছো এটা আমাদের Design করা, বাট আমাকে একটা ছেলে তার একটা নতুন করা কোম্পানির থ্রুতে আমাকে এই টি শার্টটা বানিয়ে দিয়েছে। ওয়েল, এটাও একটা স্মল বিজনেসের আইডিয়া হতে পারে। তুমি একটা টি শার্টের বিজনেস শুরু করতে পারো। সো এর থ্রুতেও কিন্তু তুমি তোমার আস্তে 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 ফিউচারের জন্য একটা বড় কোম্পানি গঠন করা শুরু করে দিতে পারো। তো আজকে থেকে তোমাদের যে আইডিয়াগুলো আছে ওই আইডিয়াগুলো নিয়ে একটা ছোট একটা বিজনেস খুলে ফেলো। এখন থেকে কিন্তু শুরু করা যায়। স্টুডেন্ট অবস্থা কিন্তু একদম রাইট মোমেন্ট যে কোনো কিছু শুরু করার। Next, coding. এখন হলো আইসিটির জোয়ার বয়ে যাচ্ছে। তুমি যদি ভালো কোডিং পারো, তুমি একটা অ্যাপ ডেভেলপ করতে পারো, তুমি একটা ওয়েবসাইট ডেভেলপ করতে পারো, মেবি তুমি একটা বড় কোম্পানির জন্য একটা সফটওয়্যার বানিয়ে ফেলতে পারো। সেরকম অনেক অপরচুনিটি আছে। 10 Minute স্কুলে আমরা ডিজাইনার খুঁজছি, অ্যানিমেটর খুঁজছি, এবং তার সাথে সাথে সব থেকে বেশি খুঁজছি হলো কোডারদেরকে, যারা কিনা আমাদের এই যে 10 Minute School platform এটাকে আরো অনেক ফ্লারিশ করতে পারে, নতুন নতুন ফিচার আনতে পারে। যেরকম প্রচুর কোম্পানি আছে যাদের সবার একটা করে ওয়েবসাইট দরকার, সবার একটা করে অ্যাপ দরকার। জাস্ট চিন্তা করে দেখো কতগুলো অপরচুনিটি তোমার জন্য ওয়েট করছে। And finally, event management. আমার অনেক ফ্রেন্ড এই কাজটি করেছে। বিভিন্ন ধরনের futsal event, corporate event, maybe কোনো একটা ওকেশন, পয়লা বৈশাখের ইভেন্ট, এগুলো অর্গানাইজ করে দেওয়া। তো তুমি যদি কোনো ক্লাবের হয়ে কাজ করে থাকো এবং তোমার মনে হয় তোমার এই অর্গানাইজিং স্কিলস আছে, আজকেই তুমি একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের হয়ে কাজ করা শুরু করে দিতে পারো, অথবা নিজে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম খুলে ফেলো না, দেরি কিসের? সেই 10টা উপায়ের যে কোনো একটা উপায় যদি তুমি অবলম্বন করো স্টুডেন্ট অবস্থায়, JSC, SSC, HSC, university student তুমি কোথায় আছো Doesn't matter, একেবারেই ম্যাটার করে না। এই 10টা ওয়ের যে কোনো একটা তুমি আজকে থেকেই শুরু করতে পারো। অ্যান্ড প্লিজ আজকে থেকেই শুরু করো, টাকা উপার্জন করা শুরু করো, ইন্ডিপেন্ডেন্ট হওয়া শুরু করো। দেখবে তোমার লাইফের উপর তোমার কন্ট্রোল আরো বেটার হয়ে গিয়েছে।